এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাসকে গাজার পরবর্তী সরকারের অংশ হতে দিবে না যুক্তরাষ্ট্র, জানিয়েছেন ট্রাম্প। কাশ্মীর হামলা নিয়ে মুখ খুলল পাকিস্তান। শ্রমিকবাহী বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত নয়। ইসরায়েলকে বাদ দিয়ে আরব সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ক্ষুধায় কাতর গাজাবাসী, দেয়ার মতো রক্ত নেই শরীরে। কাশ্মীরে হামলাকারীদের সম্পর্কে যা জানা গেল। হামাসকে গাজার পরবর্তী সরকারের অংশ হতে দিবে না যুক্তরাষ্ট্র, জানিয়েছেন ট্রাম্প। গাজা উপত্যকার সংঘাত উত্তর ভবিষ্যৎ প্রশাসনে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসকে কোনোভাবে অংশ নিতে দিবে না যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের সাংবাদিকদের সাথে আলাপকালে এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন থেকে তার জানায় এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, সংঘাত পরবর্তী গাজার শাসনে হামাসের কোনো ভূমিকা রাখবে কিনা। এ প্রশ্নে ট্রাম্প সোজাসাপটা জবাব দেন, আমরা হামাসকে সেটা করতে দিব না। তিনি আরও বলেন, গাজার কি হয় সেটা দেখা যাবে, তবে আমরা মধ্যপ্রাচ্যে অনেক অগ্রগতি অর্জন করেছি। ট্রাম্প বলেন, সেই বিশেষ দিন সাত অক্টোবর ঘন্টার কথা ছিল না, আমি প্রেসিডেন্ট থাকলে সেটা ঘটত না, তবে আমরা পুরো পরিস্থিতিকে থামিয়ে দিতে যাচ্ছি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আবার মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যখন গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের সীমান্তবর্তী বসতিতে হঠাৎ হামলা চালায় এবং বেশ কয়েকজনকে জিম্মি করে নিয়ে যায়। কাশ্মীর হামলা নিয়ে মুখ খুলল পাকিস্তান। ভারত শাসিত কাশ্মীরে মঙ্গলবারের হামলার ঘটনায় পাকিস্তান থেকে প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া গেছে। বেসামরিকদের প্রাণহানিতে উদ্বেগ প্রকাশ করেছে পাকিস্তান। বুধবার তেইশ এপ্রিল জিও টিভি নিউজের সংবাদে এ খবর বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের দ্বারা অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরের পহেলগামে হামলা হয়েছে। এতে ছাব্বিশ বেসামরিকের প্রাণহানিতে উদ্বিগ্ন প্রকাশ করেছে পাকিস্তান। তিনি আরও বলেন, ভারতের অবৈধভাবে অধিকৃত জম্মু ও কাশ্মীরে হামলায় পর্যটকদের প্রাণহানির ঘটনায় আমরা উদ্বিগ্ন। আমরা নিহতদের নিকটজনের প্রতি আমাদের সমবেদনা জানাই এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রসঙ্গত, জম্মু কাশ্মীরের পহেলগামে গতকাল মঙ্গলবারের সন্ত্রাসী হামলায় অন্তত ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন, আহত হয়েছেন সতেরো জন। এ ঘটনায় শোকাহত গোটা ভারত। খবর পেয়ে সৌদিতে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। শ্রমিকবাহী বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত নয়। ইউক্রেনের এক শ্রমিকবাহী বাসে রাশিয়ার ড্রোন হামলায় নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। হামলাটি করা হয় বুধবার সকালে দক্ষিণ মধ্য ইউক্রেনের মারহানেটস শহরে। দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের প্রধান সেরহি লিসাক বলেন, এ হামলায় অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। আহতর সংখ্যা ক্রমাগত বাড়ছে বলেও জানিয়েছেন তিনি।
যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের কূটনীতিকরা লন্ডনের শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনার প্রস্তুতি নিচ্ছেন। তখনই এ হামলার ঘটনা ঘটল। রাশিয়া দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণ মাত্রার হামলা শুরু করে সেই থেকে সব পক্ষ মিলিয়ে বহু মানুষ নিহত বা আহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইস্টার সানডের জন্য ত্রিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছিলেন। ইউক্রেন জানিয়েছিল তারা রাশিয়ার এই উদ্বেগের প্রতিচ্ছবি হিসেবে একই কাজ করবে। তবে উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ করেছে। গত মাসে মস্কো যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্মত একটি পূর্ণ যুদ্ধবিরতির জবাবে দীর্ঘ শর্তের একটি তালিকা পেশ করে। যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে এবং আলাদাভাবে ইউক্রেন ও ইউরোপীয় কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করার লক্ষ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলকে বাদ দিয়ে আরব সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। মে মাসের মাঝামাঝি সময় মধ্যপ্রাচ্যে তিন প্রভাবশালী দেশ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট মঙ্গলবার এই সফর সূচি নিশ্চিত করেছেন বলে জানিয়েছে আরব নিউজ। লেভিট জানান, তেরো থেকে ষোলো মে পর্যন্ত সৌদি আরব, কাতার ও আমিরাতে অবস্থান করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। অন্ত্যেষ্টিক্রিয়ার যোগ দিতে শুক্রবার রোমে রওনা হবেন তিনি। দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম আন্তর্জাতিক সফর। ট্রাম্প এবার যে মধ্যপ্রাচ্যে যাচ্ছেন তা এক দশক আগের তুলনায় অনেকটাই ভিন্ন। আর প্রথম মেয়াদের শুরুর সময়কার উত্তপ্ত ও অস্থির অঞ্চল এমন অনেকটাই পাল্টে গেছে। চীনের কূটনৈতিক তৎপরতার ফলে সৌদি আরব ও ইরানের মধ্যকার টানাপোড়েন অনেকটাই প্রমোশিত। ইয়েমেনের দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ প্রায় শেষের দিকে। তাছাড়া আইএস এখন আর আগের মতো ভয়ঙ্কর হুমকি হিসেবে টিকে নেই, তবে নতুন বাস্তবতা একাধিক চ্যালেঞ্জ তৈরি করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সফরের সূচিতে ইসরায়েলের অনুপস্থিতি রাজনীতিতে নতুন আলোচনা সৃষ্টি করেছে। গাজা পরিস্থিতি এবং ফিলিস্তিনদের উচ্ছেদের হুমকির প্রেক্ষাপটে ট্রাম্পের ইসরায়েলকে সফর তালিকায় না রাখা বিশেষ তাৎপর্য বহন করেছে। আরব বিশ্ব এরই মধ্যে গাজার উপর ইসরায়েলি অবরোধ ও বোমাবর্ষণ বন্ধে সোচ্চার হয়েছে যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের ফিলিস্তিনি ভূখণ্ড পুনর্গঠনের বিষয় আরব লীগের আপত্তি ও আলোচনার বড় বিষয় হয়ে উঠেছে। ক্ষুধায় কাতর গাজাবাসী, দেওয়ার মতো রক্তও নেই শরীরে। ইসরায়েলের অবিরাম হত্যাযজ্ঞে চিহ্নিত প্রায় গাজা। চারদিকে মৃত্যুর মিছিল, এরই মধ্যে বাড়ছে ক্ষুধা। বন্ধ হয়ে গেছে বেকারিগুলো, বাজারগুলো খালি পড়ে আছে। এক মাসেরও বেশি সময় অবরুদ্ধ গাজা শেষ খাবারটুকু ফুরিয়ে আসছে।
খাদ্যের অভাবে ইতিমধ্যে শারীরিকভাবে ভেঙে পড়েছে গাজার বাসিন্দারা। একবেলা আধা পেটা খেয়ে দেখা দিয়েছে তীব্র অপুষ্টি, যার জেরে ক্রমবর্ধমান আহত প্রতিবেশী প্রিয়জনদের রক্ত দিতেও পারছেন না গাজাবাসী। খাদ্যভাবে শ্রেষ্ঠ চরম অপুষ্টির কারণে রক্ত কমে গেছে তাদের নিজেদের শরীরেই। মার্কিন সংবাদ সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, অবরুদ্ধ ভূখণ্ডে ক্রমবর্ধমান চাহিদা থাকা সত্ত্বেও ইসরায়েলের চলমান অবরোধ এবং অনাহার অভিযানের ফলে সৃষ্ট তীব্র অপুষ্টি অনেক ফিলিস্তিনকে রক্তদানে বাধা দিচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করে ইসরায়েল খাদ্য, পানি, জ্বালানি এবং মানবিক সাহায্য প্রবেশের পথ বন্ধ করে দেয় বর্বর সেনারা। পরবর্তী সময় থেমে থেমে কিছু ত্রাণ সরবরাহ অব্যাহত থাকলেও দুই মার্চ থেকে আবারও পূর্ণ অবরোধ পুনর্বহাল করে ইসরায়েল। এতে আবারও তীব্র খাদ্য সংকটে পড়ে গাজাবাসী, যার সরাসরি প্রভাব পড়েছে রক্তদান কর্মসূচিতে। অপুষ্টির কারণে গাজার অনেকে রক্তদান করতে অক্ষম হয়ে পড়েছেন। রক্তের ইউনিটের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ব্যর্থ হচ্ছেন তারা। কাশ্মীরে হামলাকারীদের সম্পর্কে যা জানা গেল। জম্মু ও কাশ্মীরের অন্যান্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান পাহেলগাঁওয়ের বৈশারান উপত্যকায় ভয়াবহ এক অস্ত্রধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন। মঙ্গলবারের এই ঘটনায় গোটা ভারতের শোক বিরাজ করছে। ভারতের স্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডেতে হামলাকারীদের একটি ছবি প্রকাশ করা হয়েছে। এটিকে কোনো হামলাকারীর প্রথম ছবি বলে উল্লেখ করা হচ্ছে। ছবিতে এক অস্ত্রধারী দেখা গেলেও তার মুখ দেখা যাচ্ছে না। জানা গেছে, ট্রেনিং অভিযানে অংশ নেয় একটি পর্যটক দলকে লক্ষ্য করে আচমকা গুলি চালায় অজ্ঞাত পরিচয়ধারী কয়েকজন অস্ত্রধারী।